পাঁচ স্বামীর সাথে দ্রৌপদীর বৈবাহিক জীবনে শর্ত কী ছিল পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদী ছিলেন অসামান্য সুন্দরী এবং গুণাবতী পাঞ্চাল রাজ দুপদ সন্তান লাভের জন্য যজ্ঞ করলে সেই যজ্ঞের আগুন থেকে দ্রৌপদী ও তার জমজ ভাইয়ের জন্ম হয় এরপর দ্রৌপদী বিবাহের উপযুক্ত হলে তার পিতা ধ্রুপদ কন্যার স্বয়ম্বরের আয়োজন করেন সেই স্বয়ম্বর সবাই কঠিন মৎস্য লক্ষ্যভেদ করে ব্রাহ্মণ বেশি অর্জুন দ্রৌপদীকে জয় করেন এরপর পঞ্চপান্ডব দ্রৌপদীকে নিয়ে তাদের কুটিরে ফিরে এলে মাতা কন্তি দিকে না দেখেই বললেন যা পেয়েছ পাঁচ ভাই সমান ভাগে ভাগ করে নাও মায়ের বচন অলঙ্গনীয় হওয়ায় পাঁচ পাণ্ডবের সঙ্গে বিয়ে হয় দ্রৌপদী যদিও দ্রৌপদীর লিখন এমনটাই ছিল যেহেতু বৈবাহিক জীবন সুষ্ঠুভাবে কাটানোর জন্য একটা নিয়ম ঠিক করে দিলেন নারদমণি তিনি বললেন প্রত্যেক স্বামীর সাথে এক বছর একটানা থাকবেন দ্রৌপদী সেই এক বছর শেষ হলে আবার পরবর্তী স্বামীর সাথে দ্রৌপদী এক বছর বাস করবেন আর যখন যার সাথে দ্রৌপদী থাকবেন বাকি চার ভাইয়ের সেখানে প্রবেশের অনুমতি থাকবেন যদি কোনো ভাই এই শর্ত লঙ্ঘন করে তাকে বারো বছরের জন্য বনবাসী যেতে হবে সেই সঙ্গে দ্রৌপদী বললেন একজন স্বামীর সাথে একত্র বাসের এক বছর শেষ হলে তিনি আগুনের সামনে ধ্যান করবেন বিগত এক বছরের স্মৃতিভোলার জন্য তারপর শুদ্ধ মন নিয়ে পরবর্তী স্বামীর সাথে বসবাস শুরু করবেন দ্রৌপদীর এরূপ কথা শুনে পাণ্ডবরাও বললেন তারাও আগুনের সামনেই ধ্যান করবেন যাতে দ্রৌপদীকে নিয়ে তাদের মনে কখনো হিংসা না আসে এবং দ্রৌপদীর কারণে তাদের পাঁচ ভাইয়ের মধ্যে কখনো বিবাদ না হয় পাণ্ডবরা আরও ঠিক করেন পরবর্তীকালে আরও বিবাহ করলে দ্রৌপদীকে তারা তাদের প্রধান স্ত্রীর মর্যাদা দেবেন আর যুধিষ্ঠির রাজা হলে দ্রৌপদী হবেন তার মহারানী যাই হোক এরূপ ব্যবস্থাপনার কারণে দ্রৌপদীকে নিয়ে পাঁচ পাণ্ডবের মধ্যে কখনো বিবাদ হয়নি সুষ্ঠুভাবেই তারা তাদের সাংসারিক জীবন যাপন করেছেন পাঁচ পাণ্ডু